বাঁধাকপি আর ডিমের মিশ্রণে এই খাবারটি শীতের বিকালে সবাই কম বেশি তৈরি করে থাকেন। আসসালামু আলাইকুম। আমি আজকে খুব সহজভাবে বানাবো। প্রথমে আমি বাঁধাকপি অর্ধেকটা কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম একটা ডিম, কাঁচামরিচ আর হাফ কাপ ডাল বাটা। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ। খুব ভালোভাবে হাত দিয়ে চটকে মাখিয়ে নিব। হাত দিয়ে এমনভাবে মাখাতে হবে যেন বাঁধাকপিটা একেবারে নরম হয়ে আসে। সব কিছু ভালোভাবে মিশে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করব চালের গুঁড়া। আমি এখানে ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়া দেওয়ার কারণে পাকোড়াটা মচমচে হবে। চালের গুঁড়া দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে পাকোড়া শেপ দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একে একে পাকোড়া শেপ করে তেলে ভাজতে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে এ সময়। এক পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিচ্ছি। এভাবে বারবার উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি সুন্দর একটা ব্রাউন কালার আসা পর্যন্ত। কালারটা যখন এমন চেঞ্জ হয়ে আসছে তখন আমি উঠিয়ে নিচ্ছি তেল থেকে। একে একে আমি এভাবেই সবগুলো ভেজে নিয়েছি। চালের গুঁড়া ব্যবহারের জন্য পাকোড়াটা খুবই মচমচে থাকে এবং অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। শীতের বিকালে চায়ের সাথে এই পাকোড়াটা অসম্ভব মজা লাগে। সবাই কম বেশি বিকালে পাকোড়াটা তৈরি করে থাকেন। এভাবে আমি সবগুলো একে একে ভেজে নিয়েছি। আবারও একইভাবে একই শেপে পাকোড়াগুলো দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার বাঁধাকপির পাকোড়া। সস বিভিন্ন রকম সসের সাথে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।